দিচ্ছে প্যান্ট ভাই, এগুলো কি জিন্স প্যান্ট নাকি কি প্যান্ট ভাই এটা?
100 টাকা, সব 100 টাকা, সব 100 টাকা। জিন্স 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 মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে, সব 100 টাকা।
100 টাকা।
এই যা দেখেন সব 100 টাকা, মাত্র 100 টাকা। দেখছেন, ফুল স্টিচ, রং কস ফুল গ্যারান্টি, প্রত্যেকটা মালই স্টিচ, চায়না পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের মধ্যে না ভাই
এগুলোর প্রাইস আপনার 150 টাকা, এটি সব 150 টাকা সব।
150 টাকা।
যারা শোরুম কোয়ালিটি চান, শোরুমে বেচতে চান, তাদের জন্যই মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটাও রেশিও মাল, শোরুম কোয়ালিটি। এই যে বাটাম দেখেন, এই যে চেন, এই যে আপনার ভিতরে শিলি, আস্তর, 270 টাকা।
চেইন দেখেন ভিতরটা, ওরে ভাই, এই যেগুলো সব রেট না
সব রেশিও মাল, হ্যাঁ সব রেশিও মাল। এক একটা বান্ডিলে 8 পিস করে, সব রেশিও করা মাল।
ভাই?
110 টাকা, এক বান্ডিলে থাকবে আপনার 10 পিস,
এই প্রত্যেকটা ডিসপ্লে কি ভাই 110 টাকা করে?
110 টাকা। এই যে স্যাম্পল, নিউ কালেকশন,
ওরে ভাই, নিউ কালেকশন। আপনারা জাস্ট খালি বোতামগুলো দেখেন,
110 টাকা, মাত্র 80 টাকা। এক বান্ডিলে থাকবে 12টা, প্রত্যেকটা কালার আলাদা আলাদা, ফুল এমব্রয়ডারি করা থাকবে।
দেখেন টি-শার্ট,
আরেকটা নতুন মাল আছে, 100 টাকা কালার আলা পোলো শার্ট, কালার আছে অনেক, 100 টাকা, দুইটা করে 6টা বান্ডিল, 120 টাকা।
এই যে দেখেন দর্শক, ফল করে থাকবে।
চায়না রেশু মাল এটি। এগুলা মার্কেট যদি আপনি কিনতে যান আনুমানিক আপনার থেকে 400 টাকা রাখবে। বাচ্চাদের জন্য রেশু ইনটেক করা মাল, এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা, 100% গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন। শোন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাঁ, আমাদের এখানকার লোকেশনটা আপনার বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন সদরঘাট আসবেন।
এখানে লোকেশনটা কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে? আচ্ছা,
সদরঘাট আইসা আপনি তেলঘাট পার হয়ে আমার ফোন দিবেন, আমি আপনাকে অ্যাড্রেসটা বলে দেবো।
মানে কাছাকাছি এসে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে আপনাদের।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আপনার দোকানটা তো একেবারে মেইন রোডের সাথেই মনে হচ্ছে না?
হ্যাঁ, মেন রোডের সামনে, একের মেন রোডের সাথে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, মানে একেবারে মেইন রোডের পাশেই কিন্তু সততা ডায়াগনস্টিকের একদম বিপরীত পাশে কিন্তু দোকানটা অবস্থিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে ভাইয়া?
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করলে আমি আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা হচ্ছে যদি কেউ আসতে না পারে তো সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেজ করতে পারেন মাত্র ন্যূনতম কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অনেক স্তূপ ভাই প্যান্টের ভাই, এগুলো কি ভাই বলেন তো?
হ্যাঁ, অনেক অনেক অনেক। এগুলা প্যান্ট, হ্যাঁ 100 টাকা, মাত্র 100 টাকা করে, 100 টাকা, সব 100 টাকা, সব 100 টাকা।
প্যান্ট হ্যাঁ, সব 100 টাকা দিচ্ছে প্যান্ট ভাই। এগুলো কি জিন্স প্যান্ট নাকি কি প্যান্ট ভাই এটা?
জিন্স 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 মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা করে।
ভাবা যায় জিন্স প্যান্ট পাচ্ছি আমরা, এই যে টাল দেখতে পাচ্ছি মাত্র 100 টাকায়। ভাই এটা কি সত্যি কথা ভাই?
হ্যাঁ সত্যি কথা, আরো আছে ভাই, এই যে এখানে আছে, এই যে এখানে আছে, সব 100 টাকা, সব 100 টাকা।
আরো কালেকশন আছে, এগুলো সবই হচ্ছে 100 টাকা।
এই যা দেখেন সব 100 টাকা,
দেখেন দর্শক, যারা আসলে প্যান্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, মূলত জিন্স প্যান্ট নিয়ে, তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন কেরানীগঞ্জে অবস্থিত সততা গার্মেন্টস এই শপটিকে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার প্যান্টের ব্যবসা করে মাত্র 100 টাকা প্যান্ট নাকি?
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, আনুমানিক কত পিস দিতে হবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে?
আপনার আনুমানিক যদি আপনি কন্ডিশন নিতে চান 100 পিস, আইসা আপনি 50 পিস নিতে পারবেন, 50 পিস, এবং কি আপনি 50 পিস সবকিছু মিলে 100 পিস নিতে পারবেন।
100 পিস, মানে সরাসরি আসলে 50 পিস আপনার হোলসেলে দিবেন, মিলাই নিতে পারবে।
হ্যাঁ
তাইলে হচ্ছে যে দর্শক যদি সরাসরি ভিজিট করেন মাত্র কিন্তু 5000 টাকা পুঁজি হলে কিন্তু প্যান্টের ব্যবসা আপনি শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর পুঁজি।
মানে অনেক অনেক কালেকশন কিন্তু এগুলো দেখতে পাচ্ছি এখানে সবগুলো হচ্ছে 100 টাকার প্যান্ট।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, কিছু স্যাম্পল যদি আমাদের দেখাতেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই স্যাম্পল দেখাবো, মাত্র 100 টাকা।
চমৎকার একটা প্যান্ট, হ্যাঁ, 100 টাকা জিন্স প্যান্ট। দেখেন দর্শক, হ্যাঁ, পাইকারিতে 100 টাকা জিন্স প্যান্ট পাচ্ছেন, নিয়ে কিন্তু মোটামুটি 400-500 টাকা অনায়াসে সেল করা সম্ভব এটা।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে,
আচ্ছা, এই যে ওরে ভাই, এগুলো প্রত্যেকটা কালেকশনই পাচ্ছি আমরা 100 টাকায়।
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, ফুল স্টিচের মধ্যে থাকবে এগুলা।
ফুল স্টিচ, ফুল ফুল সামনে এই দেখছেন, ফুল স্টিচ, কালো বডির মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের মধ্যে।
অসাধারণ কালেকশন কিন্তু দর্শক দেখেন।
হ্যাঁ, ফুল স্টিচ মাল।
হ্যাঁ, সবগুলো হচ্ছে আপনি স্টিচের মধ্যে থাকবে, এটা ফুল স্টিচের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্টিচ। হ্যাঁ
ওকে, আরো কিছু কালেকশন যদি দেখি আর কি আমরা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চমৎকার আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি মাত্র 100 টাকা ভাইয়া।
100 টাকা।
রং কষি গ্যারান্টি দিচ্ছেন কিনা ভাইয়া?
রং কস ফুল গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই, কথা কাজে মিল থাকবে তো ভাই?
কথার কাজে একেবারে মিল।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় দর্শক সততা গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা বেছে বেছে এই সমস্ত কালেকশন গুলো নেওয়ার কিন্তু সুযোগ সুবিধা রয়ে গেছে। তাছাড়াও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে পারবেন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই আরো কিছু কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা পাচ্ছি আমরা।
100 টাকা।
মানে কালারের কিন্তু অভাব নাই। সাইজ থাকবে কি থেকে কি পর্যন্ত ভাই?
হ্যাঁ, কালার সাইজ থাকবে আপনার 27 থেকে 36 পর্যন্ত, 27 থেকে 36।
27 থেকে 36। আচ্ছা, পাচ্ছি আমরা 100 টাকার মধ্যে।
100 টাকা, মাত্র 100 টাকা,
চিন্তা করা যায় দর্শক, জিন্স প্যান্ট কিন্তু পাচ্ছেন আপনারা 100 টাকায়, ঠিক আছে?
মাত্র 100 টাকা।
প্রত্যেকটা কালারে কিন্তু চোখে লেগে থাকার মতো। হ্যাঁ,
প্রত্যেকটা মালই স্টিচ।
স্টিচ 27 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ থাকবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন। হ্যাঁ, আচ্ছা আমি একটা হাত দিয়ে যদি ধরি দেখি আর কি। হ্যাঁ, আসলে কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্যান্ট বলা হচ্ছে, মানে 100 টাকার হিসাবে কিন্তু জিন্স প্যান্ট যথেষ্ট পরিমাণ ভালো।
হ্যাঁ হ্যাঁ, ধরেন।
এই প্যান্ট গুলাই কিন্তু বাজারে মোটামুটি 400 থেকে 500 টাকা সেল হচ্ছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আর কি আছে ভাই?
এটার থেকে যদি একটু ভালো মাল নিতে চান তাহলে এদিকে আসেন।
আচ্ছা,
এই যে চায়না পলি করা থাকবে, ঠিক আছে?
হুম হুম,
দেখে দেখে মাল নেবেন, যেটা চয়েস হবে সেটা নিবেন, যেটা চয়েস হবে, চয়েস হবে না ফালাই দিবেন অন্য জায়গায়, চয়েস হলেই নিবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের কালার ডিজাইন থাকবে আর কি।
হ্যাঁ, অনেক ধরনের মাল আছে, অনেক ধরনের মাল আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার 150 টাকা, মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা দর্শক, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এই প্যান্টের যে কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন আপনারা 100 টাকার মধ্যে। যদি এটার চাইতেও আরেকটু ভালো মানের প্রোডাক্ট আপনারা চান প্যান্টের জগতে, সেটা কিন্তু 150 টাকা চায়না পলি করা থাকবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটি সব 150 টাকা, সব 150 টাকা।
তাহলে এই স্তূপটা পাচ্ছি আমরা পুরো 150 টাকা। ওরে ভাই, অনেক শত শত প্যান্টের কালেকশন দর্শক দেখেন এখানে,
হ্যাঁ, সব 150 টাকা, সব 150 টাকা।
সব 150 টাকা।
হ্যাঁ, সব 150 টাকা।
ওরে ভাই, অনেক কালেকশন কিন্তু প্যান্টের জগতে।
অনেক কালেকশন আছে।
মানে আপনারা কি প্যান্টের জন্য বিখ্যাত বলা চলে এক কথায়,
হ্যাঁ, প্যান্টের জন্য বিখ্যাত, মানে হিউজ পরিমাণ মাল আছে আমাদের।
তাই না?
হ্যাঁ, যে যত পিস চাও।
আচ্ছা, যে যত বেশি দেওয়া সম্ভব। আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
তারপর আছে আপনার রেশিও মাল আছে।
রেশমাল আছে প্যান্টের মধ্যে, রেশমাল।
হ্যাঁ, প্যান্টের মধ্যে রেশিও মাল, যারা শোরুম কোয়ালিটি চান, শোরুমে বেচতে চান, তাদের জন্যই মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা আসলে একেবারে শোরুমের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন প্রোডাক্ট, প্যান্টের প্রোডাক্ট, এইগুলো দেখেন বাবা, অসাধারণ কিন্তু প্যান্টের কালেকশন, ফুল স্টিচের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ, ফুল স্টিচ, ফুল স্টিচ, এইগুলো রেশিও করা।
আচ্ছা, এগুলো কি রেশো করা থাকবে? আচ্ছা, যেমন মনে করেন এই প্যান্টটা আমার অনেকগুলো লাগবে, দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো আপনার 27 থেকে 34 পর্যন্ত। এটার প্রাইসটা দিতেছি 270 টাকা, 270 টাকা।
270 টাকা। আচ্ছা, জিন্স প্যান্ট 270 টাকা পাচ্ছেন, এটা হচ্ছে রেশো করা প্রোডাক্ট, মানে কিন্তু আপনারা যে কোনো জায়গায়, মানে আপনার শোরুম কোয়ালিটি যারা কেউ খুঁজছেন আর কি, তারা নিতে পারেন এই 270 টাকা প্রোডাক্ট এটা।
রেশু করা মাল। হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটি 270 টাকা।
তারপর আর কি আছে ভাই?
তারপর আরেকটা আছে, এটার থেকে একটু ভালো মানের, এটার তো ভালো মানের।
মানে এটা চেয়ে আরেকটু ভালো, মানে প্যান্টের কিন্তু আজকে মহাসাগরে চলে আসছে দর্শক, আপনারা দেখেন না, কোয়ালিটির কিন্তু অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও রেশিও মাল, শোরুম কোয়ালিটি, এটাও রেশিও মাল।
এটা রেশো মাল। আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস 350 টাকা।
350। এর 28 থেকে 35।
হ্যাঁ, 28 থেকে 35 সাইজ, 35 সাইজ।
একটু ব্যাকপার্টটা দেখি ভাই এটা। আচ্ছা দেখেন দর্শক, হ্যাঁ, এটা কিন্তু 350 টাকা সম্পূর্ণ শোরুম কোয়ালিটির, এবং এই প্যান্টগুলো 700 থেকে 800 টাকা সেল হচ্ছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আরো কয়েকটা কালেকশন দেখেন ভাই আমাদের।
এই যে
অসাধারণ কিন্তু দর্শক। হ্যাঁ, অনেকে আছে অনেক বড় বড় শপিং মলে গিয়ে কিন্তু প্যান্ট কিনেন, কিন্তু এই প্যান্ট গুলাই কিন্তু আপনারা এখান থেকে মাত্র পাবেন 350 টাকায়।
350 টাকা, হিউজ পরিমাণ প্যান আছে।
আচ্ছা, যারা আসলে প্যান্টের বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু অল্প কিছু টাকা ইনভেস্ট করলে কিন্তু মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে হবে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
সম্ভব তাহলে। আচ্ছা দেখেন প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন, আমি যদি কাছ থেকে একটু বাটন গুলো একটু দেখিয়ে দিই আর কি আপনাদেরকে।
দেখছেন? হ্যাঁ, এই যে বাটাম দেখেন, এই যে চেন, এই যে আপনার ভিতরে শিলি, আস্তর, ঠিক আছে?
চেইন দেখেন, ভিতরটা ওরে ভাই, মানে নিখুঁত সেলাই কিন্তু মাল এগুলো।
হ্যাঁ, একেবারে নিখুঁত সেলাই। এটা রেশু করা মাল,
অসাধারণ কালেকশন পাচ্ছি মাত্র 350 টাকায়।
350 টাকা, মাত্র 350। এই যে এখানে দেখেন রেশিও মাল, সব রেশিও মাল।
এই যেগুলো সব রেশো মাল না?
হ্যাঁ, সব রেশিও মাল।
এই যে বান্ডেল সব হচ্ছে রেশো।
হ্যাঁ, হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, এক একটা বান্ডেলে কত পিস থাকবে ভাই?
এক একটা বান্ডিল 8 পিস করে। হ্যাঁ, আপনার 27 থেকে 34, 28 থেকে 35,
8 পিস করে। হ্যাঁ, আচ্ছা, একটা বান্ডেলে এক ডিজাইনের 8 পিস থাকবে, সব হচ্ছে রেশো।
এক ডিজাইনের 8 পিস মাল থাকবে। হ্যাঁ, সব রেশিও।
এগুলো হচ্ছে কত করে জন্য?
এগুলো হচ্ছে 350 টাকা, এগুলো হচ্ছে 270 টাকা,
আর 270 টাকাটা। ওকে, যারা আসলে শোরুম কোয়ালিটির প্যান্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন ভাইয়াদের এই শোরুম থেকে। কেমন? এখানে কিন্তু আপনারা যে যেমন কোয়ালিটির প্যান্ট চাচ্ছেন, সবাই কিন্তু সব ধরনের প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন না, ঠিক আছে? যাদের পুঁজি অল্প তারা কিন্তু চাইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে স্তূপটা, পাইকারিতে কিন্তু মাত্র 100 টাকা পাচ্ছেন এই সমস্ত প্যান্টের কালেকশন গুলা। পাশাপাশি যদি দেখায় আপনাদেরকে রেশু প্রোডাক্ট যদি কেউ চান, ঠিক আছে, যে ইনটেক প্রোডাক্ট কারো কেউ নিবেন একেবারে শোরুমের মধ্যে, এখানে আছে বান্ডেলে বান্ডেল, প্রত্যেকটা বান্ডেল 8 পিস করে পাবেন মাত্র 270 টাকা। আর এখানে আছে 8 পিসের একটা কালেকশন, এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, তারপরেও কিন্তু ভাইয়ের পিছনে আছে আরো 150 টাকা, মানে যে যেমন কোয়ালিটি চাচ্ছে।
হ্যাঁ, 150 টাকা। হ্যাঁ, হিউজ পরিমাণ মাল দেওয়া যাবে।
ওকে, তারপর কি আছে ভাই?
তারপরে আছে আপনার শার্ট আছে, হিউজ পরিমাণ।
এগুলো কি সব কি রেশো করা মাল নাকি ভাই?
হ্যাঁ, সব রেশিও করা মাল, 110 টাকা, মাত্র 110 টাকা, 110 টাকা।
তাই 110 টাকা। আচ্ছা, এক বান্ডেলে কত পিস থাকে ভাই?
এক বান্ডিলে থাকবে আপনার 10 পিস, 10 পিস করে থাকবে।
10 পিস করে বান্ডেল থাকবে।
হ্যাঁ, 110 টাকা, 110 করে, 110।
আচ্ছা আচ্ছা, 110 করে। আচ্ছা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রেশো করা প্রোডাক্ট, ঠিক আছে? একটা বান্ডেলে কিন্তু 10 পিস একই ডিজাইনের এবং একই কালারে কিন্তু আপনার পাচ্ছেন এই শার্টগুলো 110 টাকার মধ্যে।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা, এগুলো তো চাইলে শোরুমে সেল করা সম্ভব ভাই এটা, মানে এটা চাইলে যে কোনো জায়গায় সেল করা যায় ভাই, শোরুম বলেন, ফুটপাত বলেন, যে কোনো জায়গায়।
হ্যাঁ, শোরুমে সেল করতে পারবো, যে কোনো জায়গায়। হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা,
এই যে কালারের শেষ নাই, কালারের শেষ নাই কা, এই যে কালার, কালারের শেষ নাই, 10 পিস করে থাকবে।
মাত্র, ওরে ভাই অসাধারণ কালার ভাই, দেখেন প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকবে।
আসেন আপনাদেরকে স্যাম্পল দেখাই।
আচ্ছা, এখানে যে ডিসপ্লে গুলো নাকি, হ্যাঁ, এই প্রত্যেকটা ডিসপ্লে কি ভাই 110 টাকা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 110 টাকা।
অসাধারণ কালেকশন। দর্শক, যারা আসলে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, শার্ট অথবা পাশাপাশি প্যান্টের কালেকশনে, তারা কিন্তু সরাসরি ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে। এখানে কিন্তু আপনার এক ছাদের নিচে শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন, টি শার্টের কালেকশন আছে ভাই আপনার।
হ্যাঁ আছে,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা পাচ্ছি আমরা মাত্র 110 টাকায়।
110 টাকা।
আচ্ছা, কিছু স্যাম্পল ওইখান থেকে দেখানো যাবে কিনা?
এই যে স্যাম্পল,
ওরে ভাই দেখেন কত অসাধারণ কালেকশন পাচ্ছি আমরা 110 টাকা, ফুল ফ্রেশ ইনটেক কালেকশন, রেশু করা মাল কিন্তু এগুলা।
110 টাকা, 110 টাকা। হ্যাঁ, রেশু করা মাল।
এই ডিজাইনটা মানে এই শার্টটা যদি কেউ চায় আমার 500 পিস লাগবে, দেওয়া সম্ভব ভাইয়া?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে, মানে একেবারে রেশু মাল কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা, আরো কয়েকটা কালেকশন দেখেন ভাই আমাদেরকে।
হ্যাঁ রেশু মাল।
এই যে নতুন কালেকশন এগুলা, হ্যাঁ নিউ কালেকশন।
মানে একেবারে নিউ কালেকশন, New collection. আপনারা জাস্ট খালি বোতাম গুলো দেখেন কত সুন্দর কিন্তু, ঠিক আছে? কালার গুলো দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু। ভাই দিচ্ছেন কত?
110 টাকা, মাত্র 110 টাকা, 110 টাকা।
মাত্র 110। পাইকারিতে নিতে চাইলে 110 টাকা। সর্বনিম্ন আপনারা যদি কি সরাসরি আসে 50 পিস নিতে পারবে, আর অনলাইনের ক্ষেত্রে 100 পিস।
হ্যাঁ 100 পিস, সবকিছু মিলাইয়া, শার্ট প্যান্ট গেঞ্জি সবকিছু মিলে 100 পিস।
আচ্ছা, সবকিছু মিলে। এমন কোনো কথা না যে এই শাড়ি নিতে হবে 100 পিস, সবকিছু মিলে আপনারা এখান থেকে 100 পিস নিতে পারবে।
না না, সবকিছু মিলাইয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আমরা যা স্যাম্পল দেখাচ্ছি ভাইয়ের এখানে যে মালের অবস্থা, মানে এরা বলে শেষ করার মতো না। দেখেন কত কত মাল কিন্তু, শত শত বললে ভুল হবে, একটা হাজার হাজার কালেকশন কিন্তু এখানে আছে, ঠিক আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, শার্টের কালেকশন দেখলাম ভাই, আর কি আছে আপনার এখানে?
হ্যাঁ আর আছে আমার কাছে গেঞ্জি।
গেঞ্জির কালেকশন দেখেন, কি বলেন ভাই, একবারে ইনটেক রেশো কালেকশন নাকি?
হ্যাঁ এই যে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। ইনটেক, পুরা রেশু বান্ডেল কালার, এক বান্ডেলে থাকবে 12টা, প্রত্যেকটা কালার আলাদা আলাদা।
হ্যাঁ, এক বান্ডেলে কটা থাকবে? আচ্ছা, দুইটা করে কালার থাকবে, একটা কালার দুইটা করে থাকবে, 12টা,
হ্যাঁ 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 দুইটা করে থাকবে। হ্যাঁ এই যে আরো একটা নতুন কালেকশন, সব এটি 90 টাকা, 90 টাকা, 80 টাকা থেকে।
সব 80 টাকা এগুলো। এটা 90 টাকা। আচ্ছা, স্টার্ট হচ্ছে 80 টাকা থেকে।
হ্যাঁ 80 টাকা।
এই যে এগুলো কিন্তু 80 টাকা দর্শক, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, বাইরের হাতেরটা হচ্ছে 90 টাকা।
হ্যাঁ ফুল এমব্রয়ডারি করা থাকবে, এমব্রয়ডারি
বাহ, এই প্রোডাক্ট 80-90 টাকা নিয়ে এই সেল, এগুলো কিন্তু 250-300 টাকা সেল করার কোনো বিষয় না ভাই।
কোনো বিষয় না।
এগুলো তো শোরুমে সেল করা যাবে, তাই না?
হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল এটি,
শোরুম কোয়ালিটির মাল যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবে, বেচতে পারবে।
যেখানে খুশি বেচতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ
এই যে দেখেন একেবারে নিউ কালেকশন এটা না, এমব্রয়ডারি করা।
আরেকটা নতুন মাল আছে। হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি করা। হ্যাঁ কালার আছে অনেক।
আচ্ছা, এগুলো তো হচ্ছে আমাদের বড়দের কালেকশন না ভাই, আপনার আমাদের সাইজের।
হ্যাঁ বড়দের কালেকশন। হ্যাঁ
আচ্ছা, পাচ্ছি আমরা 90-80 টাকার মধ্যে।
হ্যাঁ আরেকটা আছে 90 টাকা, এটাও 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 90 টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে এগুলো না?
হ্যাঁ এমব্রয়ডারি করে থাকবে।
এটা হচ্ছে গোল গলা টি শার্ট গুলো না ভাইয়া?
হ্যাঁ গোলগোলা।
আচ্ছা, আপনাদের এখানে কি কলারওয়ালা গেঞ্জি আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই কালার গেঞ্জি আছে,
আচ্ছা দেখি তো ভাইয়া। এই যে দেখতে পাচ্ছি আমরা কলারওয়ালা গেঞ্জি, দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে কিন্তু রাখা আছে, স্তূপ স্তূপ কালেকশন, এবং প্রত্যেকটা কিন্তু রেশু করা প্রোডাক্ট পাবেন। এগুলো এক একটা বান্ডেলে কত পিস করে থাকবে ভাইয়া?
এক একটা বান্ডিলে 12 পিস।
12 পিস, 6টা কালার থাকবে, দুইটা করে।
হ্যাঁ হ্যাঁ দুইটা করে। 100 টাকার গেঞ্জি, 100 টাকার কালারওয়ালা পোলো শার্ট।
100 টাকায় কলারওয়ালা টি শার্ট। ওরে ভাই, কি বলেন ভাই, পোলো টি শার্ট পাচ্ছি আমরা 100 টাকায়,
হ্যাঁ 100 টাকায়। হ্যাঁ এক একটা পলিতে দুইটা করে মাল, দুইটা করে মাল থাকবে।
দুইটা করে থাকবে। আচ্ছা আচ্ছা,
100 টাকা, খালি 100 টাকা।
দেখি কালার কয়টা দেখি ভাই।
কালার আছে অনেক।
এই যে দেখেন দর্শক, পোলো টি শার্ট পাচ্ছেন আপনারা 100 টাকায়, সম্পূর্ণ ফুল ফ্রেশ রেশু করা প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে?
100 টাকা, খালি 100 টাকা। হ্যাঁ 6টা করে বান্ডিল, এগুলো 6টা করে বান্ডিল,
6টা করে, মানে একটা কালারের দুইটা করে থাকবে, তাহলে 6টা থাকবে।
দুইটা করে 6টা বান্ডিল। হ্যাঁ এই যে কালারের শেষ নাই, কালারের শেষ নাই।
ওকে, এই যে দেখেন মাথা নষ্ট কালার কিন্তু। হ্যাঁ
আর যদি এটার থেকে ভালো নিতে চান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, হ্যাঁ এটা তার একটু ভালো, যে যেরকম কোয়ালিটি চায় হ্যাঁ দেওয়া যাবে।
মানে এটা হচ্ছে, এটা চার একটু ভালো, মানে যে যেমন কোয়ালিটির চায় দেওয়া যাবে। মানে এই দর্শক এখানে আসলে কিন্তু টাকার কিন্তু টেনশন নাই, কিন্তু ব্যবসা আপনার যেমন বাজেট থাকবে তেমনই কিন্তু প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ যেমন বাজেট থাকবে ঠিক তেমনই আপনাদের মাল দিয়ে দেবো আমরা।
মাশাআল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা 120 টাকা।
120 টাকা এটা।
হ্যাঁ কালার থাকবে 6টা কালার, 6টা, 120 টাকা।
আচ্ছা, কালার থাকবে 6টা। আচ্ছা, এগুলো হচ্ছে কি প্রায় তো চায়না কোয়ালিটির মতো মনে হচ্ছে।
হ্যাঁ চায়না রেশু মাল এটি, এগুলো রেশু মাল।
রেশো মাল না, একেবারে রেশো।
হ্যাঁ ML XL যে সাইজের চান সব সাইজের আছে, সব সাইজ আছে, এটা মিলানো থাকবে।
ওকে, সব সাইজ আছে, মানে এটা মিলানো থাকবে নাকি? এটাও কি 120 টাকা?
120 টাকা, 120 টাকা পলো শার্ট।
দেখেন দর্শক কি ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইন এগুলা যদি মার্কেটে কিনতে যায় আনুমানিক কত টাকা লাগবে ভাই?
এগুলা মার্কেট যদি আপনি কিনতে যান আনুমানিক আপনার থেকে 400 টাকা রাখবে, 400 টাকা রাখবে।
400 টাকা। আপনার দিচ্ছেন 120 পাইকারিতে।
120 টাকা পাইকারি রেট,
এবং আপনারা শুধুমাত্র পাইকারিতে সেল করেন, কোনো খুচরা না।
পাইকারি সেল দেওয়ার জন্য না।
মিনিমাম 50 পিস নিতে পারে আসলে এখানে।
হ্যাঁ, আসলে
আচ্ছা, তাইলে দর্শক আমি বারবার বলে দিচ্ছি, এই শপটা কিন্তু শুধুমাত্র পাইকারিদের জন্য, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু মূলত এই ভাইয়াদের এখানে ভিডিওগুলো করার।
বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদের প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, 18 থেকে 26 পর্যন্ত।
ওরে ভাই বলেন কি!
হ্যাঁ, 18 সাইজ থেকে 26 পর্যন্ত।
আচ্ছা, এটা বয়স থেকে কত থেকে কত পর্যন্ত?
এটা বয়স আপনার 3 বছর থেকে, 2 বছর থেকে 8 বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, 2 থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এগুলো কি সব শার্টের কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, সব কালেকশন।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা রেশু মাল এটা।
হ্যাঁ, রেশু মাল।
এক বান্ডেলে কটা থাকবে?
এক বান্ডিলে থাকবে 10টা।
10টা, 5টা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 5টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা ডিজাইন দেখি ভাই।
এই যে কালার, এই যে কালার।
এই যে দেখেন, একেবারে কিন্তু রেশু ইনটেক করা মাল এগুলো না?
হ্যাঁ, রেশু ইনটেক করা মাল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাচ্ছি আমরা 100 টাকা করে।
100 টাকা, মাত্র 100 টাকা।
এগুলো নিয়ে কিন্তু অনায়াসে 300-400 টাকা বিক্রি করা সম্ভব।
হ্যাঁ, অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন।
কোন স্যাম্পলই খোলা আছে আপনার এখানে?
এখানে আমার স্যাম্পল খোলা আছে, এই যে স্যাম্পল।
এই যে এটা না?
হ্যাঁ, এই যে স্যাম্পল, এখানে স্যাম্পল আছে।
আচ্ছা, এখানেও এটা কি বাচ্চা মালের শার্ট না?
হ্যাঁ, বাচ্চা মালের শার্ট। হ্যাঁ
আচ্ছা, আপনারা তো দর্শক একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এত মাল তো আসলে দেখানো জানা খুলে, এগুলো হচ্ছে 100 টাকা করে পাচ্ছি আমরা বাচ্চা প্রোডাক্ট যেটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখানোর চেষ্টা করলাম আজকে সততা গার্মেন্টস এর পক্ষ থেকে অসংখ্য কালেকশন কিন্তু এখানে আছে। আপনারা যারা অল্প পুঁজির মধ্যে শার্ট এবং প্যান্ট টি শার্টের কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার প্যান্টের কালেকশন স্টার্ট মাত্র কিন্তু 100 টাকা থেকে। 100 টাকা দেখেন কত স্তূপে স্তূপে প্যান্টের কালেকশন, হাজার হাজার প্যান্ট আছে, পাবেন মাত্র 100 টাকায়। পাশাপাশি হচ্ছে এখানে আপনার আছে একটু ভালো মানে আরো একটু 150 টাকায়, তার মধ্যে রেশিও করার প্রোডাক্ট আছে 270 টাকা, তারপর 350 টাকা। এক কথায় প্যান্টের কিন্তু একটা মহাসাগরে চলে আসছি আমরা। এরপরও যদি আপনারা চান যে আপনারা শার্টের বিজনেস করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখেন কি পরিমাণ শার্টের কালেকশন আছে এখানের মধ্যে। দেখেন একেবারে বান্ডেলে বান্ডেলে স্তূপে স্তূপে কিন্তু শার্টের কালেকশন মাত্র 110 টাকায়। পাশাপাশি হচ্ছে আপনার টি শার্টের কালেকশন, পলো টি শার্ট পাবেন আপনারা 100 টাকায়, তারপর গোল গোল গেঞ্জি পাবেন আপনারা 80 টাকায়, আছে 120 টাকার মধ্যে।
হ্যাঁ, আরেকটা গ্যারান্টি দিয়ে দিই ভাই, আমাদের মালে কোনো রং কষ উঠবে না, কোনো এমব্রয়ডারি নাই, 100% গ্যারান্টি।
জি ভাই, তাই 100% গ্যারান্টি দিচ্ছেন। ওকে ভাইয়া কিন্তু চ্যালেঞ্জ করে দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছে আমাদেরকে, চ্যালেঞ্জ না?
হ্যাঁ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
ওকে, তাহলে নিশ্চিন্তে আপনাদের কাছে প্রোডাক্ট নিতে পারে মানুষ তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে আসতে পারেন।
ওকে, তো পরিশেষে যারা আসলে অল্প টাকার মধ্যে বিজনেস করতে যাচ্ছেন শার্ট, টি শার্ট এবং প্যান্টের কালেকশন নিয়ে, তারা কিন্তু ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু সততা গার্মেন্টস খুবই একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা চাইলে একটা বারের জন্য ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে। আমি সাজেস্ট করতে পারি 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা এখানে পাবেন।
হ্যাঁ
আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ।
পরিশেষে সততা গার্মেন্টস এর পক্ষ সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।